প্রতিশোধের রক্তধারার প্রথম পর্বে আমরা শুনেছিলাম কৃষ্ণ পাঠক তার তন্ত্রমন্ত্র শক্তির জোরে এক পিশাচীকে বশ করতে সক্ষম হয়। কৃষ্ণ পাঠক তার বশ করা পিশাচকে আদেশ দেয়, আমি অবিনাশ আর অবিনাশ মুখার্জির ছেলে আনন্দ মুখার্জির নির্মম মৃত্যু চাই, নির্মম মৃত্যু। কৃষ্ণ পাঠকের আদেশ পালন করার জন্য পিশাচ আজ্ঞার বশে মাথা নেড়ে উড়ে যায়। তারপর কিছু ভয়, কিছু রহস্য, কিছু কথা, কিছু ব্যথা, কিছুটা গোছানো আর কিছুটা কল্পনা নিয়ে আজকের গল্প প্রতিশোধের রক্তধারা দ্বিতীয় পর্ব। বন্ধুরা, আমার চ্যানেলে গল্প শুনতে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প প্রতিশোধের রক্তধারা। এবারের পঞ্চায়েত ভোটে জিতে অবিনাশ মুখুজ্জে বর্ধমানের অনন্তপুর গ্রামের পঞ্চায়েতের প্রধান হয়েছেন। অনন্তপুর গ্রামে তার ভীষণ দাপট। পুলিশ কোন কেসে হাত দেবে আর কোন কেসে হাত দেবে না তা ঠিক করে এই অবিনাশ। এটা তো সামান্য ব্যাপার। গ্রামীণ আবাস যোজনার টাকা বা 100 দিনের কাজ যাই হোক না কেন, তার অ্যাকাউন্টে আগে 50% টাকা জমা দিলে তবেই কোনো গ্রামের মানুষ আবাস যোজনার বাড়ি পাবে বা 100 দিনের কাজ করতে পারবে। কালবৈশাখী ঝড়ে গ্রামের স্কুলের টিনের চাল কবে উড়ে চলে গেছে। ঝড় বৃষ্টি আসলে স্কুলের মাস্টারমশাই ছাত্রদের ছুটি দিয়ে দেন, স্কুলের টিনের চাল আর জুটবে না। সরকার টাকা পাঠিয়েছিল ঠিকই, কিন্তু স্কুল পর্যন্ত পৌঁছানোর আগেই পঞ্চায়েতের প্রধানের পকেটে ঢুকে গেছে সেই টাকা। অবিনাশ মুখুজ্জের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করা তো দূর কি বাত, তার সামনে কেউ আঙুল পর্যন্ত তুলতে পারে না। অবিনাশ মুখুজ্জের ছেলে আনন্দ তার বাপের ডান হাত। বাপের আনলিগেল কাজকর্মগুলো সেই সব দেখাশোনা করে। জমি দখল করা, বাজার থেকে হপ্তা তোলা, গঙ্গার বুক থেকে বালি তোলা, পাঁচুই তৈরি করা। এখন আবার একটা নতুন পেশা যোগ হয়েছে, সেটা হলো পেটো সাপ্লাই করা। এই হলো অবিনাশ মুখুজ্জে আর তার ছেলের বায়োগ্রাফি। বিপদের সূত্রপাত হয় অবিনাশ মুখুজ্জের আলুর কোল্ড স্টোরে হঠাৎ আগুন লেগে যায়। দুখানা দমকলও আগুন নেভাতে পারে না। রাতে বালি খালি করে আসছিল তার দুটো লরি, একটা ব্রেক ফেল করে ধাক্কা মারে ইলেকট্রিক পোলে। লরির ওপর ইলেকট্রিকের তার পড়ে দুটো লরিতেই একসাথে আগুন লেগে যায়।
অবিনাশ মুখুজ্জের রাতের ঘুম উড়ে যায়। সে ভাবে হয়তো এসব বিরোধী দল করছে। রাতের অন্ধকারে বিরোধী দলের নেতা হরিহর দাসকে মেরে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেয়। পুলিশ জলজ্যান্ত মার্ডারটাকে সুসাইড বলে চালিয়ে দেয়। সামনে একটা ইলেকশন আছে, তাই 4 বস্তা পেটো সাপ্লাই দিতে হবে তাকে। ওপর মহল থেকে খবর এসেছে। এই পেটো সাপ্লাইয়ের কাজটা অবিনাশের ছেলে আনন্দ নিজে হাতে করে। সেদিনও বোলেরো গাড়িতে পেটো লোড করে সবে যাত্রা শুরু করেছে। গোডাউন থেকে অনেকটা দূরে যাবার পর আনন্দর মনে পড়ল বাড়িতে সে তার মোবাইলটা ফেলে এসেছে। ড্রাইভারকে বাড়ির দিকে গাড়ি ঘোরাতে বলে ফুল স্পিডে গাড়ি চালিয়ে কিছুক্ষণের মধ্যেই সে বাড়ি পৌঁছে যায়। উপরের ঘর থেকে আনন্দ মোবাইলটাকে নিয়ে সবে সিঁড়ি দিয়ে নিচে নামছে। হঠাৎ দুম করে একটা বিকট শব্দ। দু তিনটে বাজ একসাথে পড়লেও মনে হয় এত বিকট আওয়াজ হয় না। বাড়ির জানলার কাচগুলো দুমদাম করে ফাটতে থাকে। ফ্রিজ, এসি নিজে থেকেই বাস্ট করে। আনন্দ ভয়ের চোটে পা পিছলে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে নিচে এসে পড়ে। আনন্দ বাইরে এসে দেখে বোলেরো গাড়িটা তছনছ হয়ে পড়ে রয়েছে। সামনের গোয়ালঘরটায় আগুন লেগে গেছে। তাদের নতুন দোতলা বাড়িটা পর্যন্ত ফেটে গেছে। আর তার সঙ্গপঙ্গ যারা ওই গাড়িতে ছিল তাদের হাত পা কাটা, মাথা মুন্ডু, রক্ত এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আনন্দ এতদিন মার্ডার করেছে, রক্ত নিয়ে খেলা করেছে, কত তাবড় তাবড় মস্তানের মাথা কেটে তার বাড়িতে পার্সেল করে পাঠিয়েছে, কিন্তু কখনো ভয় কী জিনিস সে কোনোদিন উপলব্ধি করতে পারেনি। কিন্তু আজ তার বুক ধরফর করছে, গা হাত পা ঠান্ডা হয়ে আসছে। তারই বন্ধু, তারই পাশে দাঁড়ানো মানুষগুলোর এই রকম অবস্থা দেখে তার মনে হচ্ছে এমনি অবস্থা তারও হতে পারে, কিন্তু হয়তো ভাগ্যের জোরে সে বেঁচে গেছে। একের পর এক দুর্ঘটনায় দেয়ালে পিঠ ঠেকে যায় অবিনাশের। বড় বড় উপার্জনের রাস্তাগুলোই বন্ধ হয়ে গেছে তার। এদিকে অবিনাশের বউ মালতী কালকে সিঁড়ি থেকে পড়ে পা ভেঙেছে। বাড়ির পরিস্থিতিও খুব খারাপ। বাড়ির সামনে পেটো ফেটে নতুন বাড়ির অবস্থাটা খুব শোচনীয়, সেটা মেরামতি করতেও অনেক টাকা পয়সা দরকার। অবিনাশের বউ মালতী পা ভেঙে বিছনায় শয্যাগত। এদিকে কাজের লোক, বাড়ির চাকর বাকর, গাড়ির ড্রাইভার সবাই নো পাত্তা হয়ে যাচ্ছে। এক একটা অজুহাত দিয়ে তারা সব বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। অবিনাশ একটু গা ভারী লোক, কখনো কাউকে তেল মাখায়নি। কাজের লোক যেতে চাইছে, তাহলে যাক, আবার নতুন এসে যাবে, এই রকম মানসিকতা তার। ভাত ছড়ালে কি আর কাগের অভাব হয়? কাজের লোক সব বাড়ি ছাড়া হয়ে গেছে, একমাত্র টিকে আছে বাপলা। সে বাড়ির রান্না বান্না করে।
অবিনাশ সেদিন দুপুরের খাবার খেয়ে সোফায় বসে টিভিতে একটা হিন্দি সিনেমা দেখছিল। বাবলা আস্তে আস্তে ঘরের ভিতর ঢুকে বলে,
বাবু, বলছিলাম কি, আমার একটা কথা বলার ছিল।
বল, কি বলবি?
বাবু, বলছিলাম যে আমার না কটা দিন ছুটি লাগবে, আমি একটু আমার গ্রামে যাব। আমার বাড়িতে একটা জরুরি কাজ আছে, সেটা মিটিয়ে আমি খুব তাড়াতাড়ি আবার বাড়ি চলে আসবো। হ্যাঁ।
ঠিক আছে, যাবি, কোনো অসুবিধা নেই, ঠিক আছে যা।
আর বলছিলাম কি বাবু, যদি আমার মাইনেটাও দিয়ে দেন তাহলে আমার খুব সুবিধা হতো আর কি। বুঝতেই পারছেন, অনেক দিন পর বাড়ি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তোর মাইনে তো তাও তুই পেয়ে যাবি, ঠিক আছে যা। বাবলা হাসি মুখে ঘর থেকে বেরিয়ে যাওয়ার জন্য দরজার দিকে পা বাড়াচ্ছিল। হঠাৎ অবিনাশ বলে, শোন, একটা কথা বলার ছিল। বাবলা, বলুন বাবু। তুই আমার বাড়ির সব থেকে পুরনো লোক, তোর বিপদে আপদে আমি সব সময় ছিলাম আর এখনও থাকবো। তুই আজ পর্যন্ত কোনোদিন আমার কাছে ছুটি চাসনি। 2-3 মাস পর পর তুই বাড়ি যাস, আবার একদিন পরেই ফিরে আসিস। তুই কি ওদের মতো আমাদেরকে ছেড়ে চলে যেতে চাইছিস বাবলা? বাড়িতে তোর তো কেউ নেই, বিয়ে থাও করিসনি।
না না বাবু, আমার বাড়িতে একটু খুব দরকারি কাজ পড়েছে, তাই আমাকে একটু যেতেই হবে বাবু। বাবু, আমি আপনার কাজ করব বাবু, আমি আপনার কোনো অসুবিধা করব না বাবু। আমার বাড়ির একটা দেয়াল ভেঙে পড়ে গেছে, সেটাই কালকে আমার কাকা ফোন করে বলেছিল, তাই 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 একটু যেতে হবে বাবু। সেটা তো ঠিক করতে হবে না, তাই বাবু একটু যেতে হবে।
আচ্ছা বাবলা, সব কাজের লোক হুটহাট করে ছেড়ে চলে যাচ্ছে কেন বলতো? বাবলা ভয় মাখানো স্বরে বলে,
বাবু বাবু, এই বাড়িতে ভূত আছে, ওরা নাকি তাই বলে।
অবিনাশের কথাটা শুনে একটু হাসি পায়। অবিনাশ বলে, ভূত? ভূত আছে? কি বলছিস রে, কেমন ভূত, কি বলেছে ওরা? বাবলা চোখ পাকিয়ে গলার স্বর নামিয়ে বলতে শুরু করে, এই ধরুন যে কাজের মেয়েটা ঘর বাড়ি ঝাড় দেয়, মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেছে এক্ষুনি, সে কিছুক্ষণ পরেই এসে দেখে সেই ঘরটা সম্পূর্ণ ধুলোয় ভর্তি। আবার যে দিদি বাসন মাজার কাজ করতো, সে নাকি দেখেছে বাসন মাজার জন্য বেসিনের কলটা নিজে থেকেই খুলছে, জল পড়ছে, আবার নিজে থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। মাজা বাসনগুলো টেবিলের ওপর সাজিয়ে রাখা হয় জল ঝরার জন্য। টেবিল থেকে নিজে নিজেই একটা দুটো করে বাসন অনবরত পড়ে যাচ্ছে।
আবার কি হয়েছে শুনুন বাবু, আমাদের রনু দিদি যে আপনার গোয়ালের গরুগুলোকে দেখাশোনা করতো, সে বলছিল নাকি সন্ধেবেলায় কেউ নাকি উঠোনে ঘোরাঘুরি করছিল। সামনে যেতেই দেখতে পায় মুখটা পুরো পোড়া, চোখের মধ্যে তার কোনো মণি নেই। তারপর কেমন যেন সে অন্ধকারের মধ্যে মিলিয়ে যায়। আবার কাজের মেয়েটাও নাকি বলছিল ছাদে কাপড় শুকুর দিতে গিয়ে নাকি দেখেছে এলো চুলে কে যেন ছাদের এক কোণে দাঁড়িয়েছিল। কাছে যেতেই ছাদ থেকে এক লাফ মেরে দেয়, তারপর আর কিছু দেখতে পায়নি সে। এবার এবার বলুন, এই সব যদি কেউ নিজের চোখে দেখে সে কি আর কাজ করবে? যাই হোক, সবারই তো প্রাণের ভয় আছে বলুন বাবু। হ্যাঁ, তুই কিছু দেখেছিস নাকি বাবলা? না বাবু, আমি কিছু দেখিনি। ঠিক আছে ঠিক আছে, তুই যা।
বাবলা দেখেছে অনেক কিছু, কিন্তু মালিককে সে ভয়ে কিছু বলেনি। যদি তার ছুটিটা আটকে দেয় প্রচুর বিপদ হয়ে যাবে তার। কিছু জায়গায় চুপ করে থাকাই ভালো। বাবলা কাঁচা মাংসগুলো ধুয়ে রান্নার জন্য মশলা করতে ব্যস্ত। হঠাৎ দেখে ডিশ থেকে মাংসগুলো পুরোপুরি উধাও, সেটা আবার কাঁচা মাংস। তারপর খাবার টেবিলে নজর পড়তেই দেখে টেবিলে কাঁচা মাংসের হাড়গুলো পড়ে আছে, যেন কোনো জন্তু চিবিয়ে খেয়ে হাড়গুলো ফেলে রেখে গেছে। সেদিনকে বাবলা ভয়ে ভাত পর্যন্ত খেতে পারেনি, রাতে ঘুমোতে পর্যন্ত পারেনি। মাঝে মধ্যেই রান্নাঘর থেকে মাছ মাংস হাওয়া হয়ে যেত, তাও আবার কাঁচা। সিঁড়ি বা বারান্দায় বা খাবার টেবিলের ওপরে মাছ মাংসের অবশিষ্ট অংশ এখানে সেখানে পড়ে থাকতে দেখেছে অনেকবার। এইসব মালিককে সে কি করে বলবে? যদি মাইনেটা আটকে দেয় তাহলে অনেক বিপদ হয়ে যাবে। মাইনেটা একবার পেয়ে গেলে এ বাড়িতে আর কোনোদিন পা রাখবে না, মনে মনে ঠিক করে নিয়েছে বাবলা। বাবলা মাইনে নিয়েই বাড়ি চলে গেছে, আর ফিরে আসেনি। অবিনাশ অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছিল। বাবলা তার মালিকের ফোন নাম্বারটাই ব্ল্যাক লিস্টে ফেলে দিয়েছে, যাতে তার মালিক তার সাথে আর যোগাযোগ করতে না পারে। বাধ্য হয়ে অবিনাশকেই এখন রান্নাঘরে ঢুকতে হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য। অবিনাশের বউ মালতী পা ভেঙে পড়ে রয়েছে বিছনায়। ছেলে আনন্দ সকাল 10টায় বেরিয়ে যায় আর বাড়ি ফিরে রাত 11টায়। হোটেল থেকে দুবেলা খাবার আসে, সেই খাবার দাবারই এখন তাদের একমাত্র ভরসা। সেদিন ছিল শনিবার। রাত্রি 9টা বাজার পর এক গাঢ় অন্ধকার অবিনাশের বাড়িটাকে গ্রাস করে। কতগুলো কালো বাঁদর বাড়ির আনাচে কানাচে ঘুরতে থাকে। অবিনাশ টিভি দেখছিল। হঠাৎ টিভিটা চলতে চলতে বন্ধ হয়ে যায়। বারবার রিমোটের সুইচ টেপাটিপি করেও টিভিটা চালাতে পারে না। হঠাৎ তার কানে আসে বাথরুমের কলটার জল পড়ার আওয়াজ। অবিনাশ কল বন্ধ করার জন্য এগিয়ে যায় বাথরুমের দিকে।
বাথরুমে গিয়ে কলটা যেই বন্ধ করতে গেছে, দেখে বাথরুমের দরজাটা কেউ দড়াম শব্দ করে পিছন দিক থেকে টেনে বন্ধ করে দেয়। অবিনাশ ছুটে যায় দরজাটার দিকে। যত গায়ের জোর ছিল সব লাগিয়ে দেয় দরজাটা খোলার জন্য। তারপর এক ধাক্কায় বাথরুমের দরজাটা ভেঙে বেরিয়ে আসে। অবিনাশের একটু ভয় লাগে। তার মনের আনাচে কানাচে ভয়বশত অনেক প্রশ্ন উঁকি মারতে থাকে। অবিনাশ মালতীর ঘরে যায়। সে দেখে মালতী নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে। হঠাৎ বন্ধ থাকা টিভিটা সশব্দে খুলে যায়। বাইরে থেকে টিভির আওয়াজ পেয়ে ঘরের ভিতরে আসে অবিনাশ। টিভিটার ভলিউম অনেক বাড়ানো রয়েছে। অবিনাশ টিভিটাকে অফ করে দেয়। অবিনাশের চোখ যায় সামনের অ্যাকোরিয়ামটার উপর। একটু আগেই দেখে গেছে অ্যাকোরিয়ামের মাছগুলো খেলা করছিল, কিন্তু এখন সেখানে একটাও মাছ নেই। অবিনাশ রাশভারী লোক, মানুষের রক্ত নিয়ে খেলা করা তার পেশা। মানুষ মারতে কোনোদিন হাত কাঁপেনি তার, কিন্তু তার আজ গলা শুকিয়ে যাচ্ছে, বুক ধরপড় করছে, বড্ড ভয় লাগছে তার। অবিনাশের চোখ যায় সামনের আয়নাটায়। সেখানে অবিনাশ দেখতে পায় তার নিজের প্রতিচ্ছবির ঠিক পাশেই একটা মেয়ের প্রতিচ্ছবি রয়েছে। তাকে বিভৎস দেখতে, চোখের মধ্যে কোনো মণি নেই, পুরোটা সাদা, দাঁতগুলো হিংস্র জন্তু জানোয়ারের মতো, মুখের একপাশে সাদা চামড়াটা কেমন যেন ঝুলে পড়েছে, মাথার একদিকে চামড়া ফুঁড়ে বেরিয়েছে সাদা হাড়। অবিনাশ আয়না থেকে চোখ সরিয়ে পাশের দিকে তাকাতেই দেখে তার পাশে কেউ নেই, কিন্তু আয়নাতে তখনও ঠিক তার পাশেই সেই প্রতিচ্ছবিটা জ্বলজ্বল করছে। অবিনাশ ভয়ে বাইরে পালাবার জন্য দৌড়াতে থাকে। দৌড়ে বারান্দায় এসে মুখ থুবড়ে পড়ে যায়। পিছন থেকে কেউ যেন তাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। তারপর তার পা গুলো শূন্যে উঠে যায়। তাকে টানতে টানতে ঘরের ভিতরে নিয়ে যায়। অবিনাশ চিৎকার করতে থাকে। ঘরের মধ্যে অবিনাশকে ঢুকিয়ে দরজাটা দড়াম শব্দ করে বন্ধ হয়ে যায়। ঘরের লাইটটা জ্বলছে আর নিভছে। অবিনাশের চিৎকার আরও বেড়ে যায়। অবিনাশের হাতে পায়ে মুখের উপর হিংস্র নখের আঁচড় পড়তে থাকে। অবিনাশের গলার কাছে একটা ঠান্ডা হাতের ছোঁয়া পায়। তারপর সেই ঠান্ডা হাত শক্ত হতে থাকে। আস্তে আস্তে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে সে। নিথর কঠিন দেহেতে পরিণত হয়। অবিনাশকে মেরে তার রক্ত গোগ্রাসে পান করতে থাকে সেই অশরীর। রাত 11টার সময় অবিনাশের ছেলে আনন্দ ঘরে ঢোকে। বাথরুমে হাত পা ধুয়ে টেবিলে রাখা খাবার খেয়ে দোতলায় শুতে যাচ্ছে। ঠিক সেই সময় অবিনাশের ঘরের দিকে আনন্দের চোখ পড়ে। আনন্দ দেখতে পায়।
তার বাবার ঘরের বন্ধ করা দরজার ভিতর দিয়ে রক্তের একটা স্রোত বাইরে বেরিয়ে আসছে। আনন্দ দৌড়ে গিয়ে দরজাটা খোলে। সে দেখে তার বাবার মৃতদেহটা মেঝেতে পড়ে রয়েছে, আর তার উপর কে একজন বসে ওই মৃতদেহ থেকে মাংসগুলো খাবলে খাবলে খাচ্ছে। হিংস্র জন্তু যেমন করে খায় ঠিক তেমনি করে খাচ্ছে। আনন্দ চিৎকার করে ওঠে। কোমরে থাকা বন্দুকটা বার করে দু রাউন্ড গুলিও চালিয়ে দেয় ওই অশরীরের ওপর। অশরীর অবিনাশের মৃতদেহের ওপর থেকে উঠে এসে আনন্দের উপর হামলে পড়ে। এক ধাক্কায় আনন্দকে আছড়ে ফেলে মার্বেলের মেঝেতে। আনন্দের বুকের ওপর বসে ওই অশরীর তার ঘাড়ের উপর মুখ ঢুকিয়ে শক্ত হিংস্র দাঁত দিয়ে তার রক্ত চুষে নেয়। পরের দিন সকালে অবিনাশের স্ত্রী মালতীর শরীর চেক আপ করতে ডাক্তার আসে। ডাক্তারবাবু রক্তাক্ত মৃতদেহ দেখে পুলিশকে খবর দেয়। মালতী পুত্র ও স্বামীর মৃত্যুর সংবাদে কান্নায় ফেটে পড়ে। অশরীর নিজের কার্য সম্পূর্ণ করে ফিরে আসে কৃষ্ণ পাঠকের কাছে। কৃষ্ণ পাঠক ওই বশ করা অশরীরকে মুক্তি দিয়ে দেয়। বিড়ালের হাড়ে যে অশরীরের কাটা চুল বেঁধে রেখেছিল তা আগুনে পুড়িয়ে দেয়। তারপর সেই অপঘাতে মরা মৃতদেহটাকে শক্ত কাঠের কফিন থেকে বার করে দাহ করে দেয়। সেই মৃতদেহের ঘাট কাজ সাধ্য সে নিজে হাতে সম্পন্ন করে। কৃষ্ণ পাঠকের কাটা ঘায়ে কেউ যেন আজ মলম লাগিয়ে দিয়েছে। আজকে যে কৃষ্ণ পাঠক মা কালীর উপাসক, সেই কাপালিক কৃষ্ণ পাঠক একটা সময় স্কুলের মাস্টার মশাই ছিলেন। সাদামাটা জীবন ছিল তার। তার এক মেয়ে আর তার স্ত্রী অনন্যাকে নিয়ে ছিল তার ছোট্ট সংসার। বিনা বেতনেই গ্রামের গরিব ছেলেমেয়েদের পড়াতেন। অনন্তপুর গ্রামের সব মানুষের চোখের মণি ছিল এই কৃষ্ণেন্দু দাস। সব ঠিকঠাকই চলছিল, কিন্তু একটা বিপদ আসে ওই গ্রামে। ওই গ্রামের 40 জন মতো চাষি বিষাক্ত মদ খেয়ে মারা যায়। 40টা পরিবার একেবারেই সর্বশান্ত হয়ে যায়। কৃষ্ণেন্দু দাস ওই 40 জন পরিবারের পাশে এসে দাঁড়ায়। এই বিপদ যেন দ্বিতীয়বার না ঘটে তাই জন্য সব গ্রামের মানুষকে একত্র করতে থাকে। সে ওই মদের ঠেক বন্ধ করার জন্য, ওই 40টা মৃত পরিবারকে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার জন্য ওই মদ সরবরাহকারী অবিনাশের বিরুদ্ধে থানায় ডায়েরি করে। থানার বড়বাবু অবিনাশের নামে ডায়েরি নিতে না চাইলে জেলা কোর্টে গিয়ে অবিনাশের নামে কেস করে কৃষ্ণেন্দু আর ওই 40 জন পরিবার। কৃষ্ণেন্দু গ্রামের মানুষজনকে সজাগ করতে থাকে, মদের আসক্তি থেকে বেরিয়ে আসার জন্য মানুষকে মোটিভেট করতে থাকে। গ্রামের চাষিবাসী সাধারণ মানুষ তার ডাকে সাড়া দেয়। এদিকে জেলা কোর্টে অবিনাশের ডাক পড়ে। কোর্টে উকিলের জেরার মুখে অবিনাশ কোণঠাসা হয়ে যায়।
সেদিন ছিল সোমবার। নিত্যদিনের মতো স্নান করে খাবার টেবিলে খেতে বসেছে কৃষ্ণেন্দু। স্কুলে যাওয়ার জন্য একটু তাড়াই ছিল তার। হঠাৎ দরজায় কড়া নাড়া পড়ে। দরজা খুলে দেয় কৃষ্ণেন্দুর স্ত্রী অনন্যা। দরজা ঠেলে বেরিয়ে আসে অবিনাশের ছেলে আনন্দ আর তার দলবল। কৃষ্ণেন্দুকে খাবার টেবিল থেকে তুলে নিয়ে আসে আমবাগান চত্বরে। তারপর গ্রামের সব মানুষের সামনে তাকে বেধড়ক মারে। তার বউ আর তার মেয়েকে নির্যাতন করে। ঘর বন্ধ করে তার বউ আর তার মেয়েকে গায়ে আগুন লাগিয়ে দেয়। ভীতু গ্রামবাসী সবাই দেখতে থাকে, কিন্তু কেউ প্রতিবাদ করতে এগিয়ে আসে না। কৃষ্ণেন্দুকে অনেক অত্যাচার করা হয়। তারপর তাকে আত্মরা করে তার মৃতদেহটাকে গঙ্গার জলে ভাসিয়ে দেয়। গরিব চাষিরা ভয়ে কেউ আর জেলা কোর্টের দিকে পা বাড়ায়নি। সেই কেসটা ধুলো পড়া ফাইলে জমা পড়ে যায়। বেণীমাধবপুরের তান্ত্রিক জটাধারী কৃষ্ণেন্দুকে গঙ্গার বুক থেকে সাঁতরে তুলে নিয়ে আসে। তার জানা আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কৃষ্ণেন্দুকে আস্তে আস্তে সুস্থ করে তোলে। কৃষ্ণেন্দুর মুখ থেকে তার দগ্ধ অতীতের কথা শুনে তান্ত্রিক জটাধারী তারই আশ্রমে রেখে কৃষ্ণেন্দুকে তন্ত্রমন্ত্র শিক্ষা দীক্ষায় কৃষ্ণ পাঠক তৈরি করে। কৃষ্ণেন্দু খুব অল্প সময়ের মধ্যে তন্ত্রমন্ত্র জ্ঞানে এক খ্যাতিনামা তান্ত্রিকে পরিণত হয়। তার নাম হয় কৃষ্ণ পাঠক। তার শেখা ওই তন্ত্র শক্তির বলে কৃষ্ণ পাঠক তার উপর হওয়া অত্যাচারের বিরুদ্ধে প্রতিশোধের রক্তধারা বইয়ে দিয়েছিল। বন্ধুরা, গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজ তাহলে আসি, আবার দেখা হবে রবিবার ঠিক রাত্রি 8:30টায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।